হটগান ছাড়াই মোবাইলে charging pin লাগানো শিখুন খুব সহজেই। দেখুন আমি কিভাবে লাগাই। খুব সহজে মোবাইলের charging pin লাগাতে পারবেন। এর জন্য মোবাইলটা খুলে নেবেন। আমি কাভার খুলে মোবাইলের charging জ্যাক ঢুকিয়ে ভোল্টেজ মাপতে দেখতেছি, এখানে ভোল্টেজ নাই। এখন মোবাইলটা খুলে ফেলতে হবে। মোবাইলটা খুলে নিন। আমাদের Dil Electronics চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে। আমরা ইলেকট্রনিক্সের সব ধরনের ভিডিও দিয়ে থাকি। ইলেকট্রনিক্সের যন্ত্রে আবিষ্কারের যে কোনো ধরনের ভিডিও আমাদের Dil Electronics চ্যানেল থেকেই পেয়ে যাবেন। মোবাইলটা আমরা খুলে নিচ্ছি। মোবাইলে কাজ করার সময় যাতে ডিসপ্লেতে কোনো ক্ষতি না হয় তার জন্য কিভাবে কাজ করলে আপনার ডিসপ্লেতে কোনো সমস্যা হবে না, charging pin লাগানোর সময় ডিসপ্লে নষ্ট হবে না, সেই সিস্টেমগুলোও এখন আমি দেখাবো। দেখেন, এভাবে খুলে আগলা অবস্থায় আপনি charging pin লাগাতে গেলে ডিসপ্লে নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আপনি এখানে একটা ভিজিটিং কার্ড অথবা যে কোনো মোটা একটি কাগজ ট্যাপ দিয়ে ডিসপ্লে আর সার্কিটের সাথে লাগিয়ে দিবেন। দেখেন আমি ট্যাপ দিয়ে এটা আটকিয়ে দিলাম যাতে আমার ডিসপ্লে নড়াচড়া না করে। এভাবে আপনারা ডিসপ্লেটা আগে আটকে নেবেন। এখন একটি charging pin যেটা আপনি লাগাবেন, নতুন charging pin চার্জের জ্যাকের মধ্যে লাগিয়ে তারপরে ভোল্টেজ মাপ দিয়ে চার্জিংয়ের পিনটা মানে charging সকেটটা চেক করে নেবেন। এখন দেখেন আমি পুরান সকেটটা কিভাবে খুলতেছি। সকেটটার ভিতর দিয়ে তাতাল ঢুকিয়ে দিবেন। তাতালটি যেন পরিষ্কার থাকে, রাং রজন ভরিয়ে নিয়ে আর পেস্ট রজন সকেটের মধ্যে দিয়ে নেবেন। তারপর আপনি তাতাল ভিতর দিয়ে দিয়ে টান দিলে কিন্তু খুলে যাবে। এখন কিন্তু আমি নতুনটা লাগাইতেছি, ওটা খোলা হয়ে গেছে। নতুন charging pin বসিয়ে তারপরে সাইডে চারটা বডির লাইন আগে লাগাবেন। charging পিনের বডির লাইন লাগানোর পর এরপর পিনগুলারে সোল্ডারিং করে নেবেন, সুন্দরভাবে ঝালাই করে নেবেন। পাঁচটা পিনই যাতে সুন্দরভাবে লাইন পায়, তাহলে আপনার ইউএসবি সাপোর্ট সহ লাইনটি থাকবে, আপনার সুন্দরভাবে charging pin লাগানো হয়ে যাবে। দেখেন আমার charging pin লাগানো হয়ে গেল, সোল্ডারিং করাও কিন্তু হয়ে গেল। অবশ্যই আমাদের Dil Electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, শেয়ার করবেন যাতে আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনারা সবাই কাজ করতে পারেন। আপনারা নিজেদের মোবাইলও নিজেরাই ঠিক করতে পারবেন। দেখেন আমি মোবাইলটা এখন ফিটিং করে ফেলতেছি, হয়ে গেছে। লাগানোর পরে আমি টেস্ট করব, দেখবেন আমাদের আরেকটি চ্যানেল আছে Dm Fazlu. Dm Fazlu চ্যানেলে বিনোদনমূলক নাটক, সিনেমা, গান ও ভালো ভালো শর্ট ভিডিও আপনারা পেয়ে যাবেন। Dm Fazlu চ্যানেলটিও সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। আমাদের Dil Electronics চ্যানেল থেকে ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দেখেন কাজটি হয়ে গেছে। এখন আমি চার্জে লাগাইলাম, ব্যাটারি লাগাইতেছি, দেখেন চার্জ হইতেছে, ঠিক হয়ে গেছে। এভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। আমি আরেকবার চেক দিতেছি, দেখেন চার্জে দিলাম, দেখেন চার্জ হইতেছে। Dil Electronics চ্যানেল, ধন্যবাদ।